সুপ্রিয় চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা মহার্ঘ ভাতা নিয়ে বিশেষ আপডেট জানতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আপনারা জানেন যে সরকারি চাকরিজীবী যারা আপনারা আছেন তাদের এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। এর আগে 2013 সালে 20% হারে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল, পরবর্তীতে সেটা বাতিল করা হয়। অর্থাৎ 2015 সালে যখন নতুন করে অষ্টম পে স্কেল দেওয়া হয় তখন সেই মহার্ঘ ভাতাটা বাতিল করা হয়। তো অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী কে কত টাকা মহার্ঘ ভাতা পাবেন? তো প্রথম থেকে তৃতীয় গ্রেডে যারা আছে তারা মূলত পাবেন মূল বেতনের 10%, চতুর্থ থেকে দশম গ্রেড যারা রয়েছেন তারা পাবেন মূল বেতনের 20% এবং 11 থেকে 20তম গ্রেডে যারা রয়েছেন তারা পাবেন মূল বেতনের 25%। অর্থাৎ এক্ষেত্রে সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে ৭,৮০০ টাকা। এবং সেই সাথে আরও মনে রাখা প্রয়োজন যে কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। এবং একই সাথে মনে রাখতে হবে যে মহার্ঘ ভাতা যখন কার্যকর হবে তখন সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা এই সুযোগটা আর পাওয়া যাবে না এবং এটা সরকার কর্তৃক বাতিল হয়ে যাবে। এবং পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরা যারা রয়েছেন তারাও এই মহার্ঘ ভাতা পাবেন। তাদের ক্ষেত্রে ইনক্রিমেন্টের সময় মূল বেতনের সঙ্গে সেই মহার্ঘ ভাতাটা যোগ হয়ে যাবে। তো এরপরে যদি আমরা দেখি যে অর্থ মন্ত্রণালয় জানিয়েছেন যে বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের মধ্যেই বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এটা দেশ রূপান্তর এবং ইত্তেফাকে প্রকাশিত একটা সংবাদ। তো আমরা যদি একটু হিসাব করে যদি দেখি যে কার কত টাকা বাড়তে পারে, তো প্রথম থেকে তৃতীয় গ্রেডে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যদি আমরা মূল বেতন অর্থাৎ বেসিক ৭৮,০০০ টাকা ধরি তাহলে মহার্ঘ ভাতা পাবেন তিনি ৭৮,০০০-এর 10% অর্থাৎ ৭,৮০০ টাকা। এবং শুধু মহার্ঘ ভাতা এবং তার বেসিক রেট এই দুটো যোগ করলেই হবে হচ্ছে যে ৭৮,০০০ সাথে ৭,৮০০ যোগ করলে ৮৫,৮০০ টাকা। এবং চতুর্থ থেকে দশম গ্রেড যারা, ধরা যাক তাদের মূল বেতন ৪০,০০০ টাকা, মহার্ঘ ভাতা পাবেন হচ্ছে ৪০,০০০-এর 20% ৮,০০০ টাকা, তাহলে মোট বেতন হলো ৪৮,০০০ টাকা। ১১তম থেকে ২০ গ্রেডে যারা রয়েছেন, যে আমরা ধরে নিলাম যে একজন চাকরিজীবীর মূল বেতন ১৬,০০০ টাকা, তাহলে তিনি মহার্ঘ ভাতা পাবেন হচ্ছে যে ১৬,০০০-এর ২৫% ৪,০০০ টাকা। এবং এই ৪,০০০ টাকা হচ্ছে সর্বনিম্ন, অর্থাৎ বেসিক আপনার যদি ৮,৫০০ টাকাও হয় কিন্তু তারপরও আপনি মহার্ঘ ভাতা ৪,০০০ টাকা পাবেন। তো এই ক্ষেত্রে জেনে রাখা দরকার যে মহার্ঘ ভাতার সর্বনিম্ন বৃদ্ধি হবে ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ বৃদ্ধি হবে ৭,৮০০ টাকা। তো মহার্ঘ ভাতা কবে দেওয়া হতে পারে? মহার্ঘ ভাতা ৩০শে জুনের আগেই সাধারণত দেওয়া হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমানের একটা বার্তা দেখি, তিনি বলেছিলেন যে আগামী ৩০শে জুনের আগেই সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে।